এটা চিটাগং সেগুন কাঠ, তিন কাঠের ভিতরে করা বড় ডোরটা এবং একশো পার্সেন্ট শাড়ি কাঠ। এই যে লেকারটা করা, আমরা কোনো আলাদা রং ইউজ করিনি। যেমন লেকারের যে চাষ লেকার বলা হয়, শুধু ওইভাবেই কাঠের যে ন্যাচারাল কালার ওইটাই আছে, এখানে কোনো রং ইউজ করা হয় নাই।
বা
খুব প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে করে করা।
প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে করা এবং
আপনি এটা কিন্তু দুই দিকে ডিজাইন, এদিকে দেখেন এটা দুই দিকে ডিজাইন,
বা ওয়াও, দুই দিকে ডিজাইন।
দুই দিকে থ্রি ডি ডিজাইন, এবং এটা করা হয়েছে দুই ইঞ্চি মোটা কাঠ দিয়ে।
ও সব,
এটাও একশো পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে তৈরি করা। এবং এটা কালার করার আগে আমরা পাটিরে দেখাইছি দুইটা ডোরই, এই সেগুন কাঠের যে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ডোরগুলি আমরা কালার করার আগে পাটিরে দেখাই যে কীরকম আছে, তারপরে আমরা কালারে গেছি।
হ্যাঁ, হুম
ডোরগুলি হলো ভিআইপি কাঠ দিয়ে তৈরি করা, মানে তিন কাঠ তো বটেই, একশো পার্সেন্ট শাড়ি কাঠ এবং পনেরো দুই ইঞ্চি মোটা কাঠ দিয়ে তৈরি করা।
হুম
যে তিন কাঠের ভিতরে কিছু আছে সারবল মিক্স থাকে, এই ডোরগুলি কোনো ফল নাই, মানে একশো পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে তৈরি করছি।
পৌনে দুই, একশো পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে।
একশো পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে তৈরি করলে হয় কি, কিছু ওয়েস্টিজ হয়, যেমন অনেক কাঠ কাইটা ফালায় দেওয়ান লাগে, তারপরে আমরা যদি টু পার্সেন্ট ফল থাকে ওইটাও কাইটা ফালায় দিছি।
হ্যাঁ হ্যাঁ।
পুরো ডোরটাই আমরা একবারে ফুল শাড়ি কাঠ দিয়ে তৈরি করছি। যে জানুয়ারি মাস জুড়ে চলছে সুমাইয়া ডোরে অফার আর অফার, টেন পার্সেন্ট ডিসকাউন্ট প্রত্যেকটা ডোরের সাথে পাবেন। এই জানুয়ারি মাসে যত ডোর ক্রয় করবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম হাজারিবাগের সুমাইয়া ডোরে। তাদের বিশাল শোরুম জুড়ে অসংখ্য দরজা সাজানো রয়েছে এবং তারা পাশাপাশি ফার্নিচারও করে এবং এখানে দরজাগুলো লেকার পলিশ করা, অসম্ভব সুন্দর লাগছে দরজাগুলো। এটি হচ্ছে সুমাইয়া ডোর। আমরা কথা বলছি এর প্রোপাইটার সোরাব ভাইয়ের সাথে। সোরাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সোরাব ভাই, এই যে এই দরজাগুলো, এগুলোর বৈশিষ্ট্য কি? এর এত চিকচিক চিকচিক করছে, কারণটা কি এগুলা?
এই দরজাটা অনেক ভাই প্রশ্ন করে যে ভাই একশো পার্সেন্ট শাড়ি কাঠের ডোর আছে কি না। এটা দিয়ে পুরো এরকম আমার কাছে বেশ অনেকগুলি ডোর আছে। এটা চিটাগং সেগুন কাঠ, তিন কাঠের ভিতরে করা বড় ডোরটা এবং একশো পার্সেন্ট শাড়ি কাঠ। এই যে লেকারটা করা, আমরা কোনো আলাদা রং ইউজ করিনি। যেমন লেকারের যে চাষ লেকার বলা হয়, শুধু ওইভাবেই কাঠের যে ন্যাচারাল কালার ওইটাই আছে, এখানে কোনো রং ইউজ করা হয় নাই।
বা রং ইউজ করা হয়নি। এটা তো থ্রি ডি, তাই না?
থ্রি ডি নকশা এবং চিটাগং সেগুন কাঠের খুব প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে করে করা।
থ্রি ডি প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে করা এবং
আপনি এটা কিন্তু দুই দিকে ডিজাইন, এদিকে দেখেন এটা দুই দিকে ডিজাইন,
বা ওয়াও, দুই দিকে ডিজাইন।
দুই দিকে থ্রি ডি ডিজাইন, এবং এটা করা হয়েছে দুই ইঞ্চি মোটা কাঠ দিয়ে।
ও সব দুই ইঞ্চি মোটা কাঠ দিয়ে করা, চমৎকার।
জি,
চিটাগাং সেগুন কাঠটা, এইটা আমার কাছে খুব ভালো লেগেছে যে চিটাগাং সেগুনের যে ফাইবার, তার যে আসল কাঠের রহস্য সেটি রয়েছে।
স্পষ্ট ফাইবার দেখা যাচ্ছে,
হ্যাঁ, ফাইবারও দেখা যাচ্ছে এবং লেকার পলিশ করা, চমৎকার একটা ডোর, দুই ইঞ্চি চওড়া।
দুই ইঞ্চি চওড়া। জি, এই ডোটা বিক্রি করেছে এই ভাইয়ে আমার থেকে একটা ডোরই নিছে, আর নামটা আমার স্মরণ নাই।
বাহ,
এই ডোটা যাবে ময়মনসিংহে। উনি খুব রুচিশীল মানুষ, এটা খুব শখ করে ওনার মেন গেটের জন্য এটা পছন্দ করে নিতেছে, ডাবল ডোর।
ময়মনসিংহে যাবে। হ্যাঁ,
এটা চল্লিশ হাজার টাকা প্রাইস।
ডাবল ডোর, চল্লিশ হাজার টাকা প্রাইস।
জি, দুই ইঞ্চি মোটা এবং আপনার যে লেকার পলিশ করা দোনো দিকে থ্রি ডি নকশা, এটা চল্লিশ হাজার টাকা প্রাইস।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা প্রাইস হয়েছে। চমৎকার একটা দরজা হয়েছে, অসম্ভব সুন্দর। এই যে মানে দরজাটা যা করেছে, যে এত সুন্দর নকশা, এত যে ফাইবারগুলো সুন্দর ভেসে আছে।
এটার কোয়ালিটির আরেকটু পিছনে কারণ আছে, ওই লোকটা ওটি অভিজ্ঞ যে এটা থ্রি ডি করার পরও আমার যে নকশা মিস্ত্রি ডিজাইনার আছে উনি হাতে কারুকাজ করে আরেকটু ফুটাইছে, এক্সট্রা আবার হাতে কারুকাজ এখানে করা হয়েছে।
হ্যাঁ, বাহ চমৎকার, অসম্ভব সুন্দর। তো এটার দাম পড়েছে চল্লিশ, তাই না?
চল্লিশ হাজার টাকা। আরেকটা ঘোষণা দিয়ে দিচ্ছি আমরা, যে আমার আগের ভিডিওতে ছিল যে জানুয়ারি মাস জুড়ে চলছে সুমাইয়া ডোরে অফার আর অফার, টেন পার্সেন্ট ডিসকাউন্ট প্রত্যেকটা ডোরের সাথে পাবেন। এই জানুয়ারি মাসে যত ডোর ক্রয় করবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
জি,
বাহ চমৎকার। এই যে এইটা আরও একটি সেগুনের রাউন্ড ডোর, রাউন্ড ডোর, এবং এটি বোধহয় সাড়ে সাত ফিট নাকি আট ফিট?
এটাও চিটাগং সেগুন কাঠের, এটা রাউন্ড ডোর, সাড়ে সাত ফিট, এটার চৌকাঠ হলো আট ফিট,
চৌখাট হচ্ছে আট ফিট। এটাও থ্রি ডি নকশার।
থ্রি ডি নকশা। এটার সাথে মোট নয়টা ডোর, এগুলি বিক্রি করেছি আপনার বগুড়া নওগাঁ, নওগাঁ এটা আপনার চৌমুহনী এলাকা।
হ্যাঁ,
এই ভাইটাকে সৌদি আরবে মোহাম্মদ আবুল কালাম ভাই, এই ডোরগুলি আমরা নওগাঁ পাঠিয়ে দিব।
নওগাঁ।
জি,
তো এইটা তো দেড় ইঞ্চি, তাই না?
এটা পৌনে দুই ইঞ্চি দেওয়া করা, পৌনে দুই ইঞ্চি, এটা সাড়ে সাত ফিট, এটা পাশে হলো চার ফিট, থ্রি ডি নকশা, লেকার পলিশ করা।
এটা পৌনে, হ্যাঁ হ্যাঁ, লেকার পলিশ করা। এটার প্রাইস কত পড়েছে এটার?
এটা পড়ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। এটাও একশো পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে তৈরি করা এবং এটা কালার করার আগে আমরা পাটিরে দেখাইছি দুইটা ডোরই, এই সেগুন কাঠের যে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ডোরগুলি আমরা কালার করার আগে পাটিরে দেখাই যে কীরকম আছে, তারপরে আমরা কালারে গেছি।
হ্যাঁ, হুম হুম, তারপরে কালারে গেছেন, খুবই চমৎকার।
এটা রাউন্ডের জন্য প্রাইসটা অনেক বেশি হয়েছে।
রাউন্ডটার জন্য প্রাইসটা বেড়ে যায় রাউন্ড ডোরের জন্য।
জি
এবং রাউন্ড ডোরের দরজা লাগাইতে গেলে যে মানে যেই বিল্ডিংয়ে লাগায় সেখানেও খরচ বাড়ে, কারণ তাদের এখানে রাউন্ড শেপটা মিলাইতে হয়।
জি,
এইটা তো বোধহয় মেহগনি, তাই না?
এই ডোরগুলি মেহগনি কাঠের, এটার হলো আটটা ডোর। এই ডোরগুলি আবুল কালাম ভাইয়ের, এগুলো আপনার এই তিন কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া, এগুলো আপনার লেকার পলিশ করা।
হুম হুম,
আর এই ডোরগুলি থাকছে আমাদের চল্লিশ বছর গ্যারান্টি ইনশাল্লাহ।
চল্লিশ বছরের গ্যারান্টি।
জি, এই ডোরগুলি আমি বিক্রি করেছি ষোলো হাজার টাকা লেকার পলিশ সহ কমপ্লিট।
চল
আর আমরা ফিটিং করে দিয়ে আসবো, ফিটিংয়ের জন্য সাথে এক হাজার টাকা যোগ হবে, মোট সতেরো হাজার টাকা করে।
লেকার পলি ফিটিংয়ের জন্য সতেরো হাজার টাকা। এগুলো তো বয়েল টয়েল করা নাকি এগুলা?
জি হ্যাঁ, বয়েল অবশ্যই কেমিক্যাল বয়েল ট্রিটমেন্ট করা, আমরা কেমিক্যাল দিয়ে বয়লারিং করি, তারপরে চেম্বারে সিজনিং করা হয়, তারপরে আমাদের গোডাউনে আমাদের যে ফ্যাক্টরি আছে কারখানা, এখানে আমরা এক দেড় মাস কাঠগুলি রাইখা পারফেক্ট সিজনিংয়ের পরে আমরা ডিজাইন করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ চমৎকার। এই দরজাগুলো অসম্ভব সুন্দর। এগুলো তো পাকা দেড় আছে, তাই না?
পাকা দেড় ইঞ্চি ফিনিশিং ওভারে পাকা দেড় আছে, কোনোটা দেড় প্লাস আছে, আমরা পনেরো দুই ইঞ্চি কাঠ নিয়ে করি করি
হ্যাঁ, এটা লেকার করা সহ হচ্ছে ষোলো, লেকার ছাড়া নিলে
ষোলো হাজার টাকা। লেকার ছাড়া নিলে আপনার এখান থেকে সাত হাজার টাকা কমে যাবে।
সাত হাজার টাকা মাইনাস হয়ে যাবে।
জি, এবং না লেকারের জন্য আমরা এখন সাড়ে সাত হাজার টাকা, ইটালিয়ান লেকার যে ভালো লেকারগুলি করলে সাড়ে সাত হাজার টাকা লাগে।
লেকার চা, হ্যাঁ সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ, আর এটা আপনার এই যে এই ডোরগুলি হলো ভিআইপি কাঠ দিয়ে তৈরি করা, মানে তিন কাঠ তো বটেই, একশো পার্সেন্ট শাড়ি কাঠ এবং পনেরো দুই ইঞ্চি মোটা কাঠ দিয়ে তৈরি করা।
হুম,
যে তিন কাঠের ভিতরে কিছু আছে সারবল মিক্স থাকে, এই ডোরগুলি কোনো ফল নাই, মানে একশো পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে তৈরি করছি।
পৌনে তিন, একশো পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে।
একশো পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে তৈরি করলে হয় কি কিছু ওয়েস্টিজ হয়, যেমন অনেক কাঠ কাইটা ফালায় দেওয়ান লাগে, তারপরে আমরা যদি টু পার্সেন্ট ফল থাকে ওইটাও কাইটা ফালায় দিছি।
হ্যাঁ হ্যাঁ,
পুরো ডোরটাই আমরা একবারে ফুল শাড়ি কাঠ দিয়ে তৈরি করছি।
শাড়ি কাঠ দিয়ে, বাহ চমৎকার। এখানে
সাধারণত আমরা যে তিন কাঠের মধ্যে যে আমরা এই তিন কাঠের মধ্যে শাড়ি কাঠ দিয়ে বিক্রি করি, ওগুলা বলা আছে যে আট হাজার টাকা, ওখানে আমরা বলি যে পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট সার।
হুম,
আর এই ডোরগুলি একশো পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে তৈরি করে ইনশাল্লাহ।
এইটা তো হচ্ছে ডিপ পাল্লা, ডিপ পাল্লা, এটা কি?
এটা ডিপ পাল্লা, জি হ্যাঁ ডিপ পাল্লা, এটাও লেকার পলিশ করা, এটার প্রাইস একটু কম পড়ছে।
হ্যাঁ,
তবে আমরা ভাইয়ের কাছে অ্যাভারেজ একটা প্যাকেজ বিক্রি করছিলাম, ওখান থেকে আলাদা আলাদা করে রেটটা বের করছি।
হুম,
হয়তো বা এগুলো পড়ছে আপনার বারো হাজার টাকা লেকার পলিশ সহ বারো হাজার টাকা।
লেকার পলিশ সহ বারো হাজার।
আমি আর একটা কথা বলে দিই, সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার আপনারা যারা প্রোডাক্ট ক্রয় করবেন, প্রোডাক্ট বিক্রি করছি এই পর্যন্ত আমাদের দায়িত্ব না, আমরা আপনার বাড়িতে যে প্রোডাক্টগুলি লাগাবেন আমরা তিরিশ বছর চল্লিশ বছর লিখিত গ্যারান্টি দিয়ে থাকি।
হ্যাঁ, ঠিক,
চল্লিশ বছরের ভিতরে গুনে খাইলে, বেঁকা হইলে, ব্যবহার করা অনুপযোগী হলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। চল্লিশ বছর আপনি লিখিত গ্যারান্টি পাবেন।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লিখিত গ্যারান্টি পাবে। এই চিটাগাং গামারি।
এগুলো আছে চিটাগং গামারি কাঠের ডোর, চিটাগং গামারি কাঠের ডোর। এই ডোরগুলি আমরা বিক্রি করেছি নোয়াখালী সোনাইমুড়িতে।
হুম
এই ভাইয়ের মোট ডোরের সংখ্যা আছে আপনার নয় পিস, নয় পিস।
হুম,
তো এই এই ডোরের সাথে আপনার ইয়া আছে যে চাপ ডিজাইন আছে, চাপের কাজগুলি চলতেছে। এই ডোরগুলি আগে তৈরি করা হয়েছে, এগুলি আমরা হয়তো চাপ টাপ সহগুলোর প্রাইস অনেক পড়ছে, তবে এই শুধু ডোরগুলি আমরা প্রাইস বলতে পারি যে চিটাগং গামারি এগুলা ফিনিশিংয়ের পরে পাকা দের আছে এবং একশো পার্সেন্ট সিজনিং করা অরিজিনাল চিটাগং গামারি।
হ্যাঁ, বাহ, হ্যাঁ,
এই ডোরগুলো পড়ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা করে, দশ হাজার পাঁচশো টাকা পড়ছে কালার ছাড়া, চাপ ছাড়া।
দশ হাজার পাঁচশো চাপ ছাড়া।
এটার ভিতরে সাইডের চাপে অনেক ডিজাইন আছে, ওই ডিজাইন ডিজাইন সহ একটা ডোর আমরা বিক্রি করছি ভাইয়ের কাছে পনেরো হাজার টাকা, ওই ডিজাইন সহ, চাপ ডিজাইন সহ।
হ্যাঁ,
তো চাপ বাদে পড়ছে দশ হাজার পাঁচশো টাকা।
চাপ ডিজাইন। হ্যাঁ,
কিন্তু গামারির ভিতরে আছে একটা হলো সিজনিং, মানে রেডিমেড সিজনিং, কিছু আছে রেডিমেড গামারি, ওগুলি আমরা আট হাজার নয় হাজার টাকা বিক্রি করি।
হুম হুম,
এটা কিন্তু অরিজিনাল চিটাগং গামারি এবং পাকা দেড় ইঞ্চি মোটা, হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা। আপনার এই ফিটনেসগুলি অনেক সময় দেখা যায় দেড় থাকে না, বাজার সাইজ থাকে এক দেড়শো টাকা কম থাকে, তখন একটা ডোর আমরা পনেরোশো টাকা কম নিতে পারবো।
হ্যাঁ,
যখন দেড়ের থেকে ফিটনেস কমে যাবে, প্রত্যেকটা ডোরে আমরা দেড় হাজার টাকা কম নিতে পারবো।
তখন দাম, হ্যাঁ, বাহ চমৎকার।
এই ডোরগুলি ওই যে বাইরের একদম সেম একই ডিজাইনের, এর সাথে আছে বাইরের আরও তিনটা ছোট ডোর আছে এবং আরও চৌকাঠ আছে, সাইজে সাইডে চাপ আছে, ওগুলি হয়তো কমপ্লিট করে আমরা পরবর্তীতে একটা ক্লিয়ার ভিডিও ভিডিও দেবো আপনাদেরকে।
এক একই ডিজাইনের অনেক। চাপ আছে। বাহ বাহ, চমৎকার। এইখানটায় এগুলো হ্যান্ড পলিশ করা।
জি, এগুলি হ্যান্ড পলিশ করা। এখানে চারটা ডোর আছে।
হ্যাঁ,
এই ডোরগুলি আমরা বিক্রি করেছি, এগুলি রোহিতপুরে যাবে।
রোহিতপুর, কেরানীগঞ্জের রোহিতপুর।
হ্যাঁ, রোহিতপুরে, কেরানীগঞ্জের রোহিতপুরে।
বাহ চমৎকার। এগুলো কয় কাঠের?
এগুলিও প্রবাসী ভাইয়ের।
এগুলো কয় কাঠের এগুলা?
এগুলা তিন কাঠের। আমরা প্রত্যেকটা ডোরই তিন কাঠ দিয়ে তৈরি করি, কোনা কাটা খিল দেওয়া তিন কাঠের ভিতরে।
হ্যাঁ,
এই বাণিজ্য একটা ডোর পড়ছে এগারো হাজার পাঁচশো টাকা।
বানিশ সহ এগারো হাজার পাঁচশো।
জি,
এই মেহগনি কাঠের এবং
মেহগনি কাঠের এই কালারগুলো দেখেন, কিন্তু মেহগনি কাঠ ঠিক আছে, আমরা সেগুনের সাথে মেশিন করছি।
হ্যাঁ হ্যাঁ
পার্টি যেভাবে চাইছে যে লাল চায় নাই, মেহগনি কাঠ সাধারণত লাল হয়ে যায়, এগুলা কিন্তু একটা হলুদ ভাব।
হুম হ্যাঁ
এটা আসলে বাণীর মিস্ত্রির ওনার দক্ষতার মাধ্যমে এরকম কালার আনতে সক্ষম হয়েছে।
হ্যাঁ।
দেখতে সেগুনের মতো লাগে কা ফাইবারগুলি কালার।
এই এই চাপগুলো কোনটার? ওইটা কি রাউন্ড?
এই চাপগুলি ওই যে আরেকটা ডোর ওই পাশে আমি দেখাবো, এই ডোরগুলি যাবে আপনার খুলনা।
ও,
এই খুলনা যে ভাইয়ের ডোরগুলি, ওই ডোরের সাথে চাপ আছে।
ওই ডোরের সাথে চাপ।
হ্যাঁ, ওই ওনার দুইটা ডোর, ওই চাপগুলি ওই ডোরের সাথে।
বাহ, এই পাশে একদম র অবস্থায় দুটো দরজা আছে।
হ্যাঁ, যারা কালার ছাড়া ডোর নিতে চান এভাবে দেখে নেবেন।
হ্যাঁ
আমরা যে ভিডিওতে একশো পার্সেন্ট সার বলি, আপনারা যাচাই বাছাই করে মিস্ত্রিটা যাচাই করে নেন, কোথায় কোনো ফল নাই।
হুম হুম
তিন কাঠ কোনা কাটা খিল দেওয়া একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে।
একশো পার্সেন্ট শাড়ি কাঠ। এই যে চমৎকার একটি ডোর, এবং এই যে ডোরটা আমরা পুরোটা দেখাই, যে এই পাশে এইটাও একটা ঘাস ফুল ডিজাইন। তো এগুলো র অবস্থা নিলে কত নিতে পারবে এই ডোরগুলো?
এই র অবস্থা ডোরগুলি যেগুলি ভিআইপি ডোর, একবার একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে পাকা দেড় ইঞ্চি মোটা। যেমন এই যে কিছু ডোর আছে, এটা আপনার দেড়ের প্লাসও আছে। আমরা এই যে ভিআইপি ডোরগুলি, এটা আধা শুধু একশোটা দেড়ের থেকেও বেশি আছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
ভিআইপি ডোরগুলি এরকমই হয়। এই ডোরগুলি আমরা দিতে পারবো আট হাজার পাঁচশো টাকা র অবস্থায়।
র অবস্থায় আট হাজার পাঁচশো,
কোনো কোথায় কোনো এক সুতাও বল থাকবে না, এবং এগুলা থাকবে চল্লিশ বছর প্লাস গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
একশো দাও চল্লিশ। বাহ চমৎকার, আট হাজার পাঁচশো।
এগুলো আট হাজার পাঁচশো টাকা।
এই পাশে আরো এইগুলো কোন ভাইয়ের?
এই এই ডোরগুলি ওই যে নয়টা ডোর কালাম ভাইয়ের ওই সাথের আর কি। এই ডোরগুলি যাবে বগুড়া নওগাঁ।
হ্যাঁ হ্যাঁ
নওগাঁ বগুড়া কেন বলি, মানে নওগাঁ বগুড়ার মাঝখানে দুপচেচিয়া তাদের এলাকাটা, দুপচেচিয়া চৌমুহনী ওই জায়গাটার নাম, ওইখানে ডোরগুলি পৌঁছাবো।
হ্যাঁ, দুপচাচিয়া। বাহ বাহ। এই যে এইবার আমরা তো অনেকগুলো দরজা দেখলাম সোরাব ভাই, এইবার একটু আপনি এই যে এই জায়গায় আপনার এই মানে সুমাইয়া ডোরের ঠিকানাটা দর্শকদের বলে দেন,
আমাদের সবটা এটা ঢাকা হাজারিবাগ বেরিবাদ বাস স্ট্যান্ড। হাজারিবাগ যে বেরিবাদ যে চার রাস্তা মোড়, চার রাস্তা মোড়ের পাশে আছে আর এস সিএনজি পাম্প, তার বিপরীতেই এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট সুমাইয়া ডোর। মোবাইলের স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেওয়া থাকবে। আপনারা ডোর কিভাবে ক্রয় করবেন ওই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আলোচনা করবেন, আপনারা কোথায় নেবেন। কিছু টাকা অ্যাডভান্স দিলে ডোরগুলি আমরা তৈরি করে আপনার ঠিকানায় কাছাকাছি যেখানে কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট আছে আমাদের দায়িত্বে পৌঁছায় দিব, আমাদের দায়িত্বে পৌঁছায় দিব।
আপনাদের দায়িত্বে পৌঁছে দিবে। তার মানে হচ্ছে মানে এই ডেলিভারিটা ফ্রি দিচ্ছেন একদম।
ডেলিভারি সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
আর যাদের প্রোডাক্ট বেশি সেক্ষেত্রে আমরা পিক আপে আপনার বাড়িতে সরাসরি পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
হুম, প্রোডাক্ট বেশি হলে পিক আপে একদম সরাসরি বাড়িতে।
জি জি।
চমৎকার। এই পাশে আরও ডোর দেখতে পাই।
এদিকে আছে মোহাম্মদ কাউসার সাহেবের, কাউসার আহমেদ প্রবাসে থাকে, আমার ঠিকানাটা জানেন, উনি হয়তো ইউরোপ কান্ট্রিতে আছে।
হুম,
বাইরের ডোরগুলি যাবে, এগুলি যাবে আপনার খুলনাতে।
বাহ,
এই
এগুলো তো মেহগনি, কিন্তু কালারটা অন্যরকম করেছে নাকি?
কালারটা অন্যরকম মেহগুনি। এই ডোরগুলিও কিন্তু দুই দিকে ডিজাইন, এগুলা দুই দিকে ডিজাইন।
দুই দিকে ডিজাইন।
এই ডিজাইনটা সামনে সামনে যেরকম, এই ভিতর সাইডে একই সেম ডিজাইন আছে।
হ্যাঁ, ভিতর সাইডেও সেম ডিজাইন, দুই দিকে ডিজাইন।
এই দুটা ডোরই ভাইয়ের দুদিকে আমরা ডিজাইন করে দিছি মেহগনি কাঠের।
এটা তো হচ্ছে মানে মানে হাতে একটা ডিজাইন, তাই না? এটা তো লেকার না তো, এটা এটা লেকার পলিশ, সেগুনের কালার করা, হ্যাঁ লেকার পলিশ।
হ্যাঁ, লেকার পলিশ করা, এটা কিন্তু সেগুনের মতো কালার করছি, দেখ দেখতে সেগুনের মতো লাগে, লেকার পলিশ করাই।
দেখেন যে
এটা কিন্তু লাল করা হয় না, তারা যেরকম কালার চাইছে আমি ওরকমই দিছি।
বা
তখন এটার পিছনেও দেখেন ডাবল ডিজাইন, এই যে এটার পিছনেও ডাবল ডিজাইন,
ডাবল ডিজাইন, বা চমৎকার। এটা আবার ভিন্ন ডিজাইন রয়েছে, এই যে এখানে এটাও আরেকটা ডিজাইন রয়েছে, চমৎকার।
হ্যাঁ এটা আরেকটা ডিজাইন।
এই যে কাঠগুলো এত স্মুথ হয়েছে।
ফাইবারগুলি দেখা যায়। এটা আমরা এই কাউসার ভাইয়ের সাথে আলোচনা করে এটার বানিশটা এমন করেছি, এটা মেহগুনির মতো করি নাই।
হ্যাঁ হুম হ্যাঁ
দেখেন ফাইবারগুলি বাসে। এটা এর পূর্বে আমরা একটা ভিডিওতে দেখছিলাম যে মেহগনি কাঠের ডোর দেখতে সেগুনের মতো লাগে।
হুম হ্যাঁ হ্যাঁ
আপনি যদি এদিক থেকে এসে দেখান যে অনেক চমৎকার লাগে। লেকার পলিশ করছি কিন্তু দেখতে সেগুনের মতো একদম জকজক করছে।
সেগুনের একটা ইচোর ভাব।
আসলে কিন্তু লেকার পলিশ করা ইয়া যশোর মেহগনি কাঠের ডোর।
হ্যাঁ, যশোর মেহগনি কাঠের।
এই ডোরগুলি দেবো আমরা খুলনাতে।
এগুলো কত করে প্রাইস এগুলা?
এই ডোরগুলি ভাইয়ের কাছে বিক্রি করছি, সাথে দুইটা লোহা কাঠের চৌকাঠ আছে, এগুলো পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছি, দুই হাজার টাকা তাকে অনার করছি।
বাহ চমৎকার।
দুটা চৌকাঠ দুটি পাল্লা।
দুইটা চৌকাঠ দুইটি পাল্লা। অনেকগুলো দরজা দেখলাম আজকে আমরা এই সুমাইয়া ডোরের। সুমাইয়া ডোর টেকসই কাঠের দরজাগুলো সরবরাহ করে এবং তাদের এই যে এখানটায় কারখানা, এই কারখানা জুড়ে তাদের কাজ চলে এবং যে তারা যে বলে যে রোদ্রে শুকায় এবং সেই কাজগুলো তারা এই জায়গাটায় করে। তো আমরা যারা আপনারা দরজা কিনতে চান, আমরা এই স্ক্রিনে এই সুমাইয়া ডোরের যোগাযোগের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, সেই নাম্বারে কিন্তু আপনারা কথা বলে বা মেসেজ দিয়ে পণ্যগুলো এখান থেকে কিনতে পারেন।
আমি এক মিনিট আপনার থামাই।
হুম হ্যাঁ
আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলি যে আমার শপে অনেক কম দামি দরজা কম, অনেক ভাই যে আমার যত কাস্টমার আলহামদুলিল্লাহ সবাই কোয়ালিটি ডোর চায়, গ্যারান্টি ডোর চায়, টেকসই ডোর চায়।
হুম হ্যাঁ হ্যাঁ
এজন্য আমি কম দামি ডোরগুলি ভিডিওতে দেখাই না। যারা ঢাকাতে লোকাল লাইন নিতে আসে অথবা যেমন ডেভেলপাররা নিতে আসে, এরা কিছু কম দামি ডোর অনেকে নেয়। এই জন্য আমি ভিডিওতে আপনার ওটা শো করছি না, কারণ আমার কাস্টমারগুলো সবচেয়ে এই কোয়ালিটি ভিআইপি ডোর নেয়।
হ্যাঁ
আর রোদ্রের শুকাই যেগুলি আমরা গামারি এবং চিটাগং সেগুন কাঠের ডোর, চিটাগং সেগুন কাঠের ডোর আর গামারি ডোরগুলি রোদ্রে বাতাসে প্রাকৃতিক সিজনিং করলে বেস্ট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মেহগনিগুলো আমরা কেমিক্যাল বালারিং করি এবং চেম্বারে সিজনিং করা হয়।
চেম্বারে সিজনিং করা হয়।
জি
এবং আমি দর্শকদের বলবো যারা দরজা কিনতে চান আপনারা দুটা পয়সা বেশি দিলেও এ গ্রেডের দরজাগুলো কিনবেন, সেটি আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং যেই কথা সোরাব ভাই বলল যে যে ডেভেলপার কোম্পানি কিছু বি গ্রেডের তারা পণ্য নেয়, এবং সেই কথা আমি বলছি না, এবং আপনারা সেদিকে যাবেন না। আপনারা নিজেদের বাড়ি যখন নিজেরা করবেন, ভালো পণ্য দিয়েই আপনারা করার চেষ্টা করবেন, তাহলে দীর্ঘদিন সেগুলো আপনার নিরাপত্তার জন্য বসে থাকবে। ওকে, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।